আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা আপনাদের সাথে শেয়ার করব। স্বপ্নে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফ দেখলে কি হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর দেখলে কি হয়, কবর খনন করতে দেখলে কি হয়, আপনাদের সাথে এই বিষয়টা আলোচনা করব, সঠিক স্বপ্নের ব্যাখ্যা তুলে ধরব আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি স্বপ্নের তাবীর নামক গ্রন্থ থেকে। কাজে আমার সাথে থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, অনেকটা উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, ইহা ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির একটি ঘটনার সাথে সম্পৃক্ত। ঘটনা যদি আমরা জানি তাহলে বুঝতে পারবো। ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি একদা স্বপ্নে দেখলেন তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফে উপস্থিত হয়েছেন, স্বপ্নে দেখলেন আর ওই রওজা খনন করছেন। তো এই স্বপ্ন দেখার পরে তিনি স্বীয় ওস্তাদ ইমাম জাফর সাদেক রহমতুল্লাহি আলাইহির এর কাছে বর্ণনা করলেন ঘটনাটা। তখন তার ওস্তাদ জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বললেন, যদি তোমার স্বপ্ন সত্য হয়ে থাকে তাহলে তুমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদাঙ্ক অনুসরণ করে চলবে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তের খুব তাহকিক বা যাচাই করবে, মানে শরীয়তের অনেক যাচাই বাছাই করবে আর ওই অনুযায়ী তুমি আমল করবে আর মানুষদেরকেও সে অনুযায়ী আমল করার ব্যাপারে উৎসাহিত করবে। তো দর্শক, ফলাফল তাই হয়েছে। ইমাম আবু হানিফা তখন কিশোর ছিলেন, যখন তিনি স্বপ্নটা দেখেছেন তখন তিনি কিশোর, মক্তবে পড়তেন, ওই সময় এই স্বপ্নটা দেখেছেন। আর এই যে স্বপ্নটা দেখলেন, ফলাফল যা দেওয়া হলো, ব্যাখ্যা দেওয়া হলো, ওই অনুযায়ী তার জীবনে বাস্তবায়িত হয়েছে। তিনি যুগের একজন বিখ্যাত ব্যক্তি হয়েছেন, বিশাল বড় একজন ইমাম হয়েছেন এবং তিনি কোরআন ও হাদিসের আলোকে অনেক মাসআলা উদ্ঘাটন করেছেন। তো দর্শক, যদি আপনারা কেউ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফ স্বপ্নে দেখেন, কবর স্বপ্নে দেখেন, তার মানে আপনি রাসূলের পদাঙ্ক অনুসরণ করবেন, তার সুন্নত মানবে, সে অনুযায়ী নিজের জীবন পরিচালনা করবেন, এই বিষয়ে বোঝাবে। তো আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।